চেন্নাই টেস্টে বোলাররা লাগাম টানলেও ব্যাটাররা অনেকটা ছিটকে দিয়েছে ম্যাচ থেকে। বুঝার উপায় নেই, এই দলটাই পাকিস্তানের মাটিতে তাদের হোয়াইট ওয়াশ করে এসেছে। টাইগার ব্যাটিং লাইনের প্রথম ৫ ব্যাটারের রান মাত্র ৩৩। এতেই বোঝা যায় ভারতের বোলিং লাইনের সামনে কতটা অসহায় ছিলেন সাদমান, জাকির, মুমিনুলরা। অথচ উইকেট কথা বলছিল ব্যাটারদের পক্ষেই। তারপরও বাংলাদেশ টপ অর্ডার উইকেট বিলিয়েছেন দৃষ্টিকটুভাবে। bcb পরিচালক নাজমুল আবেদীন ফাহিম বলছেন, যোগ্যতার প্রমাণ দিতে পারেননি ব্যাটাররা।
আরও বেটার ব্যাটিং আশা করেছিলাম, কারণ উইকেটেও যে খুব ডিস্টারবেন্স ছিল সেটা বলার উপায় নেই। ডেফিনেটলি ভারত ভালো বোলিং অ্যাটাক, ফ্রন্টলাইন বোলার যারা আছে সবাই খুব এক্সপেরিয়েন্সড এবং ভালো কোয়ালিটি বলার সন্দেহ নেই। বাট আমার মনে হয় যে আমরা আরেকটু ভালো খেলার যোগ্যতা রাখি ব্যাটিংয়ে, বিশেষ করে টপ চারজন ব্যাটসম্যানের মধ্যে সব মিলিয়ে বোধহয় রান এসেছে 33টা এবং তাদেরকে বেশ কোণঠাসাও মনে হয়েছে কাউকে কাউকে। সো আমার মনে হয় না যে আমরা পাকিস্তানে যেভাবে খেলে এসেছি সেটার ধারাবাহিকতা ব্যাটসম্যান ধরে রাখতে পেরেছে।
উপরের সারির ব্যাটাররা যখন ব্যর্থ, তখন আশা দেখাচ্ছিলেন অভিজ্ঞ সাকিব আল হাসান ও লিটন দাস। ৫১ রানের একটা জুটিও গড়েছিলেন দুই ব্যাটার, অথচ অসময়ে ভুল শট খেলে বিলিয়েছেন উইকেট, যেখান থেকে আর ফেরা হয়নি টাইগারদের।
একটা সুযোগ ছিল আমাদের, লিটন এবং সৈকত ওদেরকে বেশ স্বাচ্ছন্দ্যে খেলছিল বলা যায়, এবং সেটা যদি একটু ধরে রাখতো তারা, তাহলে বোধহয় এখনও আমরা আজকে দিন শেষে হয়তো আমাদের ব্যাটিং থাকতো এবং সেক্ষেত্রে হয়তো দুই দলের মধ্যে রানের যে পার্থক্যটা সেটা আরও কম হতে পারতো। সো আমার মনে হয় যেই বড় একটা লিড ভারত পেয়ে গেছে সেটা হয়তো ভারতকে অনেক এগিয়ে রেখেছে এই মুহূর্তে, বাট আমাদের সুযোগ ছিল সেই গ্যাপটাকে আরও কমিয়ে আনা। যে যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করে সে সেটা অবশ্যই করতে পারে, বাট ডেফিনেটলি আমার মনে হয় না সাকিবকে আমরা খুব বেশি ধরনের শট খেলতে দেখেছি এর আগে, but he probably took his chance, কারণ ওই সাইডে ফিল্ডার একেবারেই ছিল না।
ব্যাটারদের ব্যর্থতার মাঝে বোলাররা আশা দেখাচ্ছেন বলেও জানান ফাহিম।
বোলাররা যদিও বারবারই ম্যাচে আমাদেরকে ফিরিয়ে এনেছে, বাট ব্যাটসম্যানরা বোধহয় কিছুটা ব্যর্থ হয়েছে।
চিপক টেস্টে বাংলাদেশের ফিরে আসা এখন দূরের বাতিঘর। তারপরও দ্বিতীয় ইনিংসে ভালো কিছুর প্রত্যাশায় bcb. তারেক হাসান শিমুল, সময় সংবাদ।